আমরা গেন্টিং হাইল্যান্ড ৬০০০ ফিট উপর থেকে নিচে নামছি। দেখতে পাচ্ছেন কেবল কার দিয়ে আস্তে আস্তে করে স্লো স্লো করে আমরা নিচে নেমে যাচ্ছি।
নিচটা একটু দেখেন তাহলে বুঝবো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, নিচে যাচ্ছি আমরা।
কানটা বন্ধ করবো, কান বন্ধ করবো।
দেখছেন বিভিন্ন বিল্ডিং এর উপর দিয়ে এবং আকাশ মেঘ থেকে আমরা এখন নিচে নামছি।
এই জানি কয়া বলো।
ওয়াও, অসাধারণ ভিউ,
ফাইনালে তো ভালো ভিডিও হইতেছে।
অসাধারণ ভিউ।
এটা কি, এটা কি সামনে, এটা কি?
ওয়াও,
এটা
জাস্ট ওয়াও।
এ বলার মতো না।
বাবা বাবা, এটা দিয়ে কি নিচে, এটা দিয়ে কি নিচে?
গেন্টিং হাইল্যান্ড আল্লাহর দুনিয়ার সৃষ্টি, এত সুন্দর, এত অপরূপ, অপূর্ব বলার মতো না। অনেক আনন্দ পেয়েছি।
দুইজন চিল করতে করতে, কিস করতে করতে যাইতেছে ওটার মধ্যে।
আহ,
এটার মধ্যে দেখলি না তুই?
কি একটা শান্তি যে পেয়েছি বলার
খালি দুইজনই
দুইজন পোলা ভাইয়া।
মতো না। হ্যাঁ, এই গার্লফ্রেন্ড নিয়ে আসে, তারপরে বউ নিয়ে আসে, আহা তারা অনেক চিল করে।
ঠিক আছে, যে একটা ফিল
ওই দেখো ওনার হাঁসটা কি
খাস
আশটা দেখান সবাই।
না, আকাশ মেঘ দেখা যাবো না। ওয়াও, এই যে তার যাইতেছে না,
বৃষ্টি দেখা যায় কি আমার এটা
তার যাইতেছে, তারটা দেখান।
তার দেওয়া লাগতো না। অসাধারণ, সবই অসাধারণ। ওহো,
পানি রে সব
অসাধারণ ভিউ। আরে আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কিভাবে তৈরি করছে আল্লাহর দুনিয়া আরো কত সুন্দর। ওয়াও, নেমে যাচ্ছে আমরা। এ নাহলে একটা বাড়ি খায়, একটা ঝাউনি খায়।
নিচে নামে না, অতিরিক্ত নিচে নাই জায়গা। এটা বানাইলো কেমন, তাটা সেটিং করলো কেমন?
হ্যাঁ, এটা বানাইলো কেমনে, তার সিটিং করলো কেমনে?
আমার কথাই হ্যাঁ,
আরে আল্লাহ, এত কিভাবে কিভাবে সম্ভব,
এই বাজাতে বাজাতে তারটা সেটিং করলো কিভাবে?
কেমনে সম্ভব? এই গেন্টিং হাইল্যান্ড আমরা ৬০০০ ফিট উপর থেকে এখন একদম নিচে নেমে যাচ্ছি।
হইছে এই যে টাইম যান আর খাওয়া লাগলো না,
এই যে একটা ঝাঁকুনি খাইবো কয়েকটা।
ভাই কই তুই হইব ভাই, সব মিলাই অসাধারণ ভাই, কই তুই হইব?
এই তার মনে হয় চেঞ্জ হয়ে যায়।
আপনার হয় না এই কারণে হেন হইব
আমার কান কিন্তু বন্ধ হয়ে যেতেছে। আপনাকে কি কি
না, একটু বাতাস, আমার একটু হালকা বাতাস লাগছে, ঠান্ডা বাতাস লাগতেছে। ওয়াও, তো আপনারা দেখতে থাকেন, আমরা আর হয়তো 2 মিনিট থাকবো, তারপরে আকাশ থেকে আমরা নেমে যাব।
জাস্ট ওয়াও। এই Shahin ভাই এই যে এতটি ওরাং বাইর হইছে,
ভাই রাসেল ভাই ডক্টর, সে উনি ভালো উপদেশ দিতে পারে।
দেখাই চলো ইয়ো।
হ্যাপি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, ওয়াও বৃষ্টি পড়ছে,
খালি যায়
অলরেডি বৃষ্টি পড়ছে, দেখছেন?
যেটা দুইজন না।
কাঁধে আটকে মেরে গেছে, বন্ধ হয়ে গেছে।
আমরা এখন আছি সুন্দরভাবে আমরা ৬০০০ ফিট এখন উপর থেকে আবার সুন্দরভাবে নিচে নামছি। তাই তো দেখছি ওই যে গোলটা,
দেখেন ওটা দেখেন।
যদি কোনো ঝামেলা হয় তাহলে হেলিকপ্টার যায় রেস্কিউ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে জায়গা চলে যায়। এই যে এটা হেলিকপ্টার নামার এই জায়গা।
এটা কোন বানাইলো কোন
তো আমরা অলরেডি চলে আসছি, আর হয়তো 30 second লাগবে নামতে।
Genting Highland premium
বাহ,
বানাইলো কোন মিস্ত্রি?
না কাটবো
আমরা
এ বাড়িতে, এ বাড়িতে।
বাড়ি দিত না, বাড়ি দিত না, এত আবার খানা। আমরা যারা আমরা ভিডিও করেন।
আস্তে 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 করে আসছি, দেখছেন?
একটার পর একটা চলতেছে, 30 সেকেন্ডের ব্যবধানে একটার পর একটা।
ওয়াও রে বাবারে, একটা পর একটা চলছে। 30 সেকেন্ড পর পর একটা পর একটা আসছে।